আজকে আমরা একটি পাঁচ কিলোওয়াট হাইব্রিড ইনভার্টার সেট আপ করবো, যেটা দিয়ে সারা দিন ফ্রি বিদ্যুৎ চলবে, যেখানে আমাদের দিনের বেলা একদম কারেন্টের লাইন ডিসকানেক্ট করা থাকবে, কারেন্টের সাথে কোনো সংস্পর্শই থাকবে না। শুধুমাত্র যখন আবহাওয়া খারাপ থাকবে অথবা বৃষ্টির মৌসুম থাকবে অথবা অতিরিক্ত কুয়াশা, তখনই শুধুমাত্র চালাতে পারবে না। একটা সময় ছিল যখন এই সোলার প্রজেক্টে কোনো কাজ করতে অনেক টাকা লাগতো, এখন সব কিছুর রেট কমে গিয়ে হাতের নাগালে চলে আসছে। তো এটাই সুযোগ আপনাদের লাগানোর। আর এটা লাগালে কি আসলেই লাভ হবে নাকি লস, সেটাও আমরা দেখাবো। এ টু জেড কানেকশন আমরা আজকে দেখিয়েছি, আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সব কিছু আপনারা বুঝতে পারবেন এবং এটা লাগানো উপযোগী হবে কিনা সেটাও জানতে পারবেন।
আসসালামু আলাইকুম। এই যে আজকে আমরা আসলাম একটা পেট্রোল পাম্পে কাজ করতে। এখানে সম্পূর্ণ পাম্পটি আমরা সোলার দিয়ে কাজ চালাবো। এখানে যতগুলো মেশিন রয়েছে এই মেশিনগুলো সবগুলো আমরা চারটা মেশিন আছে, প্রায় আপনার তিরিশ থেকে চল্লিশটা লাইট আছে, এখানে একটা সাবমার্সেবল রয়েছে দুই হর্স, যতগুলো লোড আছে এই লোডগুলো আমরা আজকে সোলার প্যানেল দিয়ে চালাই দিব। সোলার দিয়েই আপনার আগে এখানে এরা জেনারেটর ইউজ করতো। এই যে এই চারটা হলো আপনার মেশিন, এই যতগুলো লাইট আছে, আপনার একটি সাবমার্সেবল রয়েছে, ক্যামেরা ট্যামেরা যা যত কিছু যাবতীয় যেই লোডগুলো রয়েছে এই লোডগুলো আমরা আজকে সোলার প্যানেল দিয়ে চালাবো। আমরা এখানে পাঁচজন টিম নিয়ে আসছি। এখানে যতগুলো লোক রয়েছে সবগুলো এক্সপার্ট লোক। আপনাদেরকে আজকে আমি পুরো কাজের ভিডিওটা দেখাবো, ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন, দেখতে পারবেন। এই যে দেখুন, আমরা কাজের শুরুতে আমরা অ্যাঙ্গেলগুলো উঠে নিচ্ছি। আজকে আমরা ফ্রেম দিয়ে করবো না, অ্যাঙ্গেল দিয়ে তৈরি করব। এখানে মোটামুটি বাতাস অনেক বেশি আছে। আমরা এখানে ওনারা অর্ডিনারি যেগুলো পাওয়া যায় আমাদের ফ্রেম, এই ফ্রেমগুলো ওরা নিবে না। এখানে আমরা সম্পূর্ণ কাজটি অ্যাঙ্গেল দিয়ে করব। এই অ্যাঙ্গেলগুলো আমরা উঠাই নিচ্ছি, দেখুন নিচ থেকে উঠাই দিচ্ছি অ্যাঙ্গেলগুলো, অ্যাঙ্গেলগুলো উঠাই নিচ্ছি। আমরা শুরুতে আগে প্যানেলগুলো বসায় নিব, তারপর এখানে আমরা যেহেতু অল দিব সেখানে আমাদের কাজ এখানে একটু কমে গেছে। এখানে আপনারা যদি ভাগাভাগি করে করতাম, যদি পাঁচ কিলোর জায়গায় আপনার দুই কিলো করতাম অথবা তিন কিলো করতাম, তখন আমরা ভাগাভাগি করে দিতাম। এখন আমরা যেহেতু অল দিচ্ছি, আমাদের নিচে কাজ নাই। আমরা উপরে এই প্যানেলগুলো সেট করে আমরা আজকেই আসছি এখানে কাজে, এই প্যানেলগুলো আমরা সেট করে নিচে আপনাদেরকে এই ইনভার্টারটার কানেকশন রয়েছে সেই কানেকশনটা দেখাবো।
আমরা শুরুতে আগে প্যানেলগুলো উপরে উঠে নিচ্ছি। এই জায়গার অবস্থা খুবই খারাপ, আমাদের যে সিঁড়িটা আছে এখানে উপরে উঠার, সেই সিঁড়িটা খুবই চিকন, সেটা দিয়ে এই প্যানেলগুলো উঠানো কোনোভাবেই সম্ভব না।
দেখুন উপরে উঠে নিচ্ছে। প্যানেলগুলো কিন্তু ওজন আছে মোটামুটি প্রায়।
এ কারণে আমরা দড়ি দিয়ে এগুলো উপরে উঠে নিচ্ছি, দশটা প্যানেল উপরে উঠে নিচ্ছি। আমরা লোক এখানে বেশি আসছে দেখি হ্যাঁ সুবিধা হচ্ছে, নাহলে এই প্যানেলগুলো এইভাবে উঠানো অনেক মুশকিল হয়ে যেত। এই প্যানেলগুলো মোটামুটি ভালোই ওজন আছে। এই যে দেখুন আমরা সবগুলো প্যানেল প্রায় উঠাই ফেললাম। এখন আমরা যে অ্যাঙ্গেলগুলো আছে এই অ্যাঙ্গেলের কাজগুলো করব। অলরেডি আগ থেকে শুরু করে দিছে। এখানে আমাদের কিছু ওয়েল্ডিংয়ের কাজ আছে, মানে যেহেতু আমরা পুরো ফ্রেমটা অ্যাঙ্গেলে করতেছি এই জন্য আমরা এই এলাকার একটা ওয়েল্ডার নিয়ে আসলাম। ও শুধু ওয়েল্ডিং করতেছে, কারণ এই প্যানেল সম্পর্কে ওদের ধারণা সেরকম নাই, মানে আমরা কোন সিস্টেমে লাগাবো। তো ওনাকে দেখাই দিচ্ছে সব, আমরা এখানে নিজেরই লোক, এটা কিন্তু আমারই বড় আমারই বড় ভাই, উনি দেখা দিচ্ছে যে কিভাবে করবে সেটা।
আমরা প্যানেলগুলো মাপ নিয়ে নিছি, মাপ নিয়ে নেওয়ার পরে ওই হিসাবে অ্যাঙ্গেলগুলো কাটছি।
দেখুন, এটা রয়্যাল বোল্ট দিয়ে, এটা হলো নিচেরটা, আপনার দক্ষিণ সাইডে যেটা ঢাল হবে এটা নিচের রয়্যাল বোল্টটা, দুইটা করে রয়্যাল বোল্ট। আপনার এখানে আমাদের এরকম পজিশন সবসময় পাওয়া যায় না। এখানে দেখুন আমাদের একটা বিমের মতন আছে, এই বিমটাতে আমরা রয়্যাল বোল্ট আটকাই দিছি। এটা কিন্তু কখনোই ঝড় তুফানে উড়ে যাওয়ার কোনো চান্স নেই। এই যে আমাদের অ্যাঙ্গেলের ঝালাইয়ের কাজ প্রায় শেষের দিকে, এখানে শুধু একটা টানা দেওয়া বাকি আছে। আমাদের কাজ শেষ। এই যে আমাদের এক ভাই এটা রং করে দিচ্ছে, ইনি আবার অলরাউন্ডার, সব কাজে এক্সপার্ট। ওই যে ওই পাশে আমাদের প্যানেলগুলো লাগানো প্রায় শুরু, এখন আমরা প্যানেলগুলো ওই পাশে লাগাই নিব এখন।
এই সোলার সেট আপে লাভ করতে হলে কিন্তু আপনার যথেষ্ট একটি পারফেক্ট সেট আপের প্রয়োজন আছে। মানে আপনি লোড যে হিসেবে চালাচ্ছেন সেই হিসেবেই আপনার এই সোলার প্যানেলগুলো হওয়া জরুরি এবং এর সেট আপ মানে সম্পূর্ণ সেট আপটা একদম ঠিক থাকতে হবে। অনেকেই আছে যারা ছোট ছোট প্রজেক্ট করে, আপনার সত্তর হাজার আশি হাজার টাকায় অথবা ষাট হাজার টাকাও কিন্তু হয়ে যায়। এটা দিয়ে ওরা চায় যে পুরো বিদ্যুৎ বিল সেভ করার, কিন্তু ওগুলো দিয়ে কখনোই আপনার বিদ্যুৎ বিল সেভ করা একদম সম্ভব না। ওগুলো শুধুমাত্র আপনার আইপিএসের মতনই চলবে, কিন্তু বিদ্যুৎ বিলটা একটু কমিয়ে দিবে। মনে করেন বিদ্যুৎ বিল পাঁচ থেকে সাতশো টাকা কমিয়ে দিবে। আর যদি আপনি বিদ্যুৎ বিল পুরোপুরি সেভ করতে চান তখন আপনাদের এই বড় প্রজেক্টে আসতে হবে। মিনিমাম আপনার তিন কিলো অথবা পাঁচ কিলো সেট আপ। তিন কিলো করলে আপনারা এসি টেসি চালাতে পারবেন না। আর যখনই আপনি এই পাঁচ কিলোতে যাবেন তখন বাসায় যে এসি আছে এসিটাও আপনারা চালাতে পারবেন, মানে এ টু জেড চালাতে পারবেন একটা ইউনিটে। আর যদি এসি না চালিয়ে আপনি যদি একতলা দুইতলা অথবা মোটামুটি ভালো লোড দিতে চান, আপনারা অনেক কিছু লোড দিতে পারবেন। আর এসি চালালে আপনারা একটা ইউনিটে মোটামুটি বড় সড়ো ইউনিটগুলো যেগুলো সব কিছু চালাতে পারবেন। এই যে আমরা সোলার প্যানেলগুলো কানেকশন করে নিব। এখানে মোট প্যানেল আছে আপনাদের দশটা প্যানেল রয়েছে। প্রতিটা প্যানেলই হলো পাঁচশো নব্বই ওয়াট করে, পাঁচশো নব্বই করে দশটা প্যানেল পাঁচ হাজার নয়শো ওয়াট হচ্ছে। পাঁচ হাজার নয়শো ওয়াটে আমাদের সিরিজে কানেকশন হবে। আটচল্লিশ ভোল্ট করে দশটা চারশো আশি ভোল্ট হবে। তবে এই কানেকশন দেখে কিন্তু আপনারা ভোল্ট বাড়াবেন না, এক এক রকম ইনভার্টারে এক এক রকমভাবে কানেকশন হয়, ভোল্ট কমা বাড়া হয়। এই প্যানেলগুলো থেকে আমরা আউটপুট কত পাবো? এই প্যানেল পাঁচ হাজার নয়শো ওয়াট প্যানেল থেকে আমরা আউটপুট প্রায় পঁয়তাল্লিশশো মিনিমাম পাবো। তবে যদি রোদ কম থাকে সেক্ষেত্রে একটু কম পাবে। আমরা টেস্ট করে দেখছিলাম যে বিকালে যখন সূর্য একবারে নেমে যায়, মানে একদম যখন শুধু আলোটা থাকে, সূর্যটা যখন আমাদের প্যানেলের উপরে থাকে না, তখনও এখানে আমাদের দুই হাজার ওয়াট আউটপুট পাচ্ছে। তো এই পাম্পগুলোতে আমাদের দুই হাজার ওয়াটই সচরাচর সবসময় চলে আর কি, ম্যাক্সিমাম যখন মেশিনগুলো চালায় কন্টিনিউ যেটা সারাদিন চলে সেটা হলো দুই হাজার ওয়াট চলে। আর হুটহাট করে লোড আপনার হয় চার হাজার অথবা সাড়ে তিন হাজার, যখন হুট করে সাবমার্সিবল দেয় অথবা চারটা পাঁচটা মোটর একসঙ্গে চালায় তখন লোড বেড়ে যায়। তো সেজন্য আমাদের ব্যাটারি আছে, তো যখন একটু সময়ের জন্য বাড়বে তো ব্যাটারি থেকে আপনার মিলে একসঙ্গে চালাবে, কিন্তু ওটা তো অল্প সময়ের জন্য, সেই ঘাটতিটা আবার আপনার প্যানেলটা আবার পূরণ করে দেয় ব্যাটারি প্যানেল থেকে সম্পূর্ণ চলতেছে আর কি। আমাদের উপরে প্যানেল বসানোর কাজ সম্পূর্ণ শেষ। আমরা পিছনে তার তার সব কিছু রেডি করে রাখছি। এখন আমরা এই ব্যাটারি কানেকশনগুলো করবো আগে, ব্যাটারি কেবল লাক্স টাক্স এগুলো লাগায় রেডি করব। তারপরে আমরা আপনার ওয়ারিংয়ের কাজটা করব, তারপরে আমরা এই সোলার যে ইনভার্টারটা রয়েছে সেটা লাগাবো। এই দেখুন এটা একটা পঁচিশ আর এম তার। আমাদের যে সেট আপটা রয়েছে পুরো সেট আপটা কিন্তু আমাদের দেয়া, এটা ডিজেডিসির একটা সেট আপ সম্পূর্ণ। এটার সার্ভিস মোটামুটি ভালোই। এখানে দেখুন এই তারটা আমরা পঁচিশ আর এম তার ইউজ করছি। তো এখানকার যে পঁচিশ আর এম এর লাক্স, সেই লাক্সটাও দেখুন অনেক তাগড়া লাক্স। আমরা যে এই পাম্পের সেট আপটা করলাম এখানে কিন্তু আমরা ব্যাটারির প্রতি অতটা জোর দেই নাই। এখানে কিন্তু ব্যাটারি খুবই অল্প টাকার। এখানে যে চারটা ব্যাটারি দেখতেছেন এখানে শুধু ষাট হাজার টাকার ব্যাটারি, কিন্তু যেখানে একটা লিথিয়াম ব্যাটারি আপনার দেড় লাখের উপরে, সেটা দিলে অবশ্যই আপনার সেট আপটা পরিপূর্ণ হতো। এখানে এরা শুরুতে আগে এটা দিয়ে টেস্টিং করতেছে যে এখানে এরা দুই বছর চালাবে, দুই বছর চালার পরে এদের যদি ভালো মনে হয় তখন এরা ব্যাটারি সেট আপটা সম্পূর্ণ করবে। ব্যাটারি সেট আপটা যখন সম্পূর্ণ করবে তখন কিন্তু এরা দিন রাত চব্বিশ ঘন্টা চালাতে পারবে। কিন্তু তার চাইতে কিন্তু এটাও খারাপ না, এ তো চব্বিশ ঘন্টা না চালিয়ে যদি আপনার শুধু সারা দিন চালায় তখন আপনার কিন্তু এই মানে পুরো সিস্টেমটার খারাপ হওয়ার চান্স থাকলো না। প্যানেল কিন্তু খারাপ হয়ই না, ইনভার্টারটাও খারাপ হয় না, মোটামুটি ভালোই সার্ভিস দেয়। আপনার এই ব্যাটারিটাই কিন্তু এই পানির ব্যাটারিগুলো কিন্তু দুই বছর আড়াই বছর এর মধ্যে খারাপ হয়ে যায়, তারপরে ব্যাকআপ কম দেয়, তখন এই ব্যাটারিগুলো চেঞ্জ করতে হয়, মোটামুটি একটা ভালো পরিমাণ টাকা খরচা হয়ে যায়। আমরা আজকে যে সেট আপটা করলাম সেটা কিন্তু খুবই অল্প টাকায় হয়ে গেল। এখন রেট মোটামুটি সোলারের সব কিছুর দামই মোটামুটি হাতের নাগালে। এখানে যে টাকাটা খরচ হয়েছে এটা তিন বছরের মধ্যেই উঠে যাবে। এখানে বাণিজ্যিক ইউনিট, তো বাণিজ্যিক ইউনিটের রেট অনেক বেশি, বিশেষ করে যারা সোলার প্রজেক্ট করবেন বাণিজ্যিক ইউনিট মানে যেগুলো ব্যবসা প্রতিষ্ঠান, তাদের জন্য এই সোলার প্রজেক্ট কিন্তু বেশি উপযোগী, কারণ সেখানে বিদ্যুতের রেটটা অনেক বেশি। এই যে এখন আমরা একটু ব্যাটারিটা চার্জ করে নিব। এটা একটা আটচল্লিশ ভোল্টের চার্জার। আমরা আটচল্লিশ ভোল্ট কানেকশন করার পরে এটাকে একটু চার্জ করে নিচ্ছি। এসিড দেওয়ার পরে দোকান থেকে এটা চার্জ করে দেয় নাই, এই কারণে আমরা এখানে ওরা চার্জারটা দিয়ে দিছে, এখানে আমরা চার্জ করে নিচ্ছি একটু হিট দিয়ে। তারপরে আমরা মোটামুটি এখন খাইতে যাব। খাওয়া শেষ করে এসে আমরা মোটামুটি চার্জ ততক্ষণে হয়ে যাবে, একটু বাইরে ঘুরে টুরে তারপরে আমরা কানেকশনগুলো করব। এই দেখুন আমরা একটু বাইরে আসলাম।
আমরা যেখানে কাজ করতেছি সেটা হলো দিনাজপুরের পুলহাট। এটা কিন্তু রাইস মিলের দিক দিয়ে বিখ্যাত। এখান থেকে সারা Bangladesh এ কিন্তু আপনার চাল যায়। মোটামুটি এখানে অনেক রাইস মিল, আপনার একশো গজ দূর যেতে না যেতেই দেখবেন এখানে রাইস মিল। দেখুন চারপাশে কিন্তু অনেক রাইস মিল। এখানে লিচুর পাশাপাশি এখানে মোটামুটি রাইস মিলও অনেক। এই যে এখন আমরা আগে শুধু তারটা ঢুকাই নিব। আমরা যদি ডিসি তারটা উপর থেকে ওয়ারিং করে নিয়ে আসছি, এখানে আমাদের সেরকম জায়গা নাই ঢুকার।
একটু কাইত করে আমার না।
আগে এখানে ওয়ারিং কে বা কারা করছে, যেটাই হোক আমাদের কোনো জায়গা পাই নাই, সেটা আমরা সলসার দিয়ে ঢুকাই নিয়ে আসলাম। আপনারা যদি কেউ সোলার সেট আপ করতে চান, তিন কিলো থেকে শুরু করে পাঁচ কিলো, দশ কিলো, পঞ্চাশ কিলো, একশো কিলো, যে কোনো সেট আপ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা Bangladesh এর যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা কাজ করি। ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা ডিরেক্ট কল করেও যোগাযোগ করতে পারেন।
দেখুন আমাদের ব্যাটারি তখন এই লাক্সগুলো লাগানোর পরে আমি তো সেই কানেকশনগুলো আপনাকে বোঝাই দিইনি। এখন আমরা কানেকশনগুলো দেখবো যে কীভাবে কানেকশনগুলো করলাম আর এই সিরিজ কানেকশনটা আসলে কিভাবে হয়। এই যে দেখুন শুরুতে আমার এখানে প্লাস, আপনি মাইনাসও নিতে পারেন প্লাসও নিতে পারেন। এখানে আমার এই যে প্লাস, প্লাসের মধ্যে এখানে আমার এই প্লাস থেকে ডাইরেক্ট ইনভার্টারের আপনার একটা ডিসি ব্রেকার হয়ে ডিসি ব্রেকার হয়ে আপনার ডাইরেক্ট ইনভার্টারে যাবে। আর সিরিজ আপনাদের মূলত কিভাবে হয় সেটা আজকে দেখলে আপনাদের আর কোনো কনফিউশনে থাকবে না। সিরিজ মূলত একটার মধ্য দিয়ে গেলেই সিরিজ হবে। আমি এখানে প্লাসে লাগাইলাম, এটার ব্যাটারির মধ্য দিয়ে মাইনাসে আসলো, মাইনাস থেকে আমার আবার এই ব্যাটারির এই ব্যাটারির আপনার প্লাসে আসলো, এই প্লাস থেকে এই ব্যাটারির মধ্য দিয়ে আপনার লাইনটা গিয়ে ভোল্টেজটা গিয়ে এই মাইনাসে আসলো, মাইনাস থেকে আবার প্লাসে আসলো, এই প্লাস থেকে ব্যাটারির মধ্য দিয়ে, অর্থাৎ আপনার ব্যাটারির মধ্য দিয়ে ভোল্টেজটা গেলেই আপনার এটা সিরিজ হচ্ছে। আপনার এখান থেকে আসার পরে এখান থেকে আবার আপনার এই মাইনাস থেকে আবার প্লাসে গেল, প্লাস থেকে ওই মাইনাস তৈরি হয়ে গেল, ওই মাইনাস আর এই প্লাস, এই হলো আপনার আটচল্লিশ ভোল্ট। বারো করে আপনার চারটা, এক দুই তিন চার, বারো ভোল্ট আপনার সিরিজে এক হয়ে আটচল্লিশ ভোল্ট হয়ে গেল।
এই যে এখন আমরা ইনভার্টারটা খুলে নিব। এটা আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, এটা আমাদের ট্রান্সপোর্টে দেওয়া ছিল, সেটা চলে আসলো। এটাকে আমরা আনবক্সিং করে নিচ্ছি। এটা ডিজেডিসির একটা ছয় হাজার বি এর ইনভার্টার, যেখান থেকে আমরা প্রায় পাঁচ হাজার ওয়াট ইনপুট আমরা আউটপুট পাবো। এটা একটা ব্যাটারি কেবল, যেটা লিথিয়াম ব্যাটারি যখন আমরা ইউজ করব, এই লিথিয়াম ব্যাটারির সঙ্গে এই ব্যাটারি কেবলটা আমাদের প্রয়োজন হয়। আমাদের যে পানির ব্যাটারি ব্যবহার করছি এখানে আমাদের কোনো প্রয়োজন নাই। এই পুরো সোলার প্রজেক্টে এই ইনভার্টারটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এই ইনভার্টারটা ভালো হলেই আপনি যথেষ্ট পরিমাণে ইনপুট আউটপুট পাবেন। আমাদের যে ডিজেডিসির ইনভার্টারটা, এটা ছয় হাজার ভি এর, এখান থেকে আমরা পঁয়তাল্লিশশো ওয়াট পর্যন্ত বিদ্যুৎ পাচ্ছি।
এখানে মোটামুটি চারটা এলটি হবে, এর মার্কিংগুলো আমরা করে নিচ্ছি। এখানে আরও একটি চেঞ্জার হবে, এগুলো এখন আমাদের হাতে নাগালে আসে নাই, এই কারণে আমরা রেডি করে রাখতেছি। আমরা ওই যে ইনভার্টারটা লাগাই নিচ্ছি ওয়ালে, তো ইনভার্টার কানেকশনগুলো করে নিচ্ছি। আর যখন আমাদের চেঞ্জারটা আসবে তখন চেঞ্জারটাও লাগাই নিব। আমরা এখানে আসছি, আমরা প্রথম দিনেই কাজটা শেষ করে দেওয়ার চেষ্টায় ছিলাম। তো প্রথম দিনেই আমরা প্রায় এইট্টি পার্সেন্ট কাজ করে ফেলছি। তো আমাদের আর একদিনে আমাদের চেঞ্জারটা লাগাবো আর টুকটাক কিছু ফিনিশিং দিয়ে আমরা এখান থেকে শেষ করে চলে যাব।
আটশো ছয় ওয়াট কি চলতেছে?
এখন আপনাদেরকে দেখাবো আমাদের সেটআপটা প্রায় শেষ, শুধু চেঞ্জারটা বাকি রয়েছে।
ওয়ান কিলো ওয়াট উঠে গেছে,
তো আমরা লাইনটাকে চালু করে দিছি।
চারশো দুই, চারশো।
বর্তমানে আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, একেবারে খারাপ না, মোটামুটি আলো আছে কিন্তু রোদ নাই। তো এখান থেকে আমরা কি পরিমাণে আউটপুট পাচ্ছি সেটা দেখাবো। এই যে দেখুন আমাদের এখানে কারেন্টের সাইনটা কিন্তু নাই, বর্তমানে কারেন্ট একদম বন্ধ আছে। তো এই দেখুন এক কিলোওয়াট পর্যন্ত লোড গেছে। এখানে আমরা দেখুন আস্তে আস্তে ধাপে ধাপে এই আপনার লোডগুলো বাড়াতে থাকবো। যে আমরা আস্তে আস্তে বাড়াচ্ছি লোডগুলো।
এগারোশো বারোশো ওয়াট নাকি তেরোশো ওয়াট?
হুম, প্যানেল থেকে তেরোশো দিচ্ছে,
একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু ডিরেক্ট আপনারা কত ওয়াট পাচ্ছেন সবসময় দেখাবে না। যখন আপনি সে পরিমাণ লোড ইউজ করবেন তখনই কিন্তু ডিসপ্লেতে শো করবে আর তখনই নামাবে। এই দেখুন এখন আরও বাড়বে, এখন লোডগুলো আরও বাড়তেছে।
ওয়ান পয়েন্ট সেভেন
ওকে,
লোড যত বাড়াবো তত প্যানেল থেকেও বেশি নামবে। এই দেখুন সাইনটাও ফলো করুন যে আপনার ব্যাটারিও চার্জিং হচ্ছে, আবার এই যে প্রায় আঠারোশো ওয়াট নামতেছে প্যানেল থেকে, এটা কিন্তু কম আবহাওয়াতে।
সবগুলো চলছে। নজর নামে দেওয়া আছে তিনটে।
দেখুন আপনার দুই কিলো ওয়াট পর্যন্ত উঠছে, দুই হাজার ওয়াট পর্যন্ত,
বাড়তেছে পয়েন্ট
হ্যাঁ,
তারপরও ব্যাটারি চার্জিং হচ্ছে।
প্যানেলটা।
এটা কিন্তু সবসময় এটাই চালায়, মানে এই লোডটাই সবসময় চালায়।
সমস্যা নেই, চলবে।
চারটা মেশিন লোড দিয়ে দিছি। এই যে এখানে আমরা রাতে ছিলাম, রাতে কারেন্ট যাওয়ার পরে ব্যাকআপে চলতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা সবসময় চেষ্টা করি যে কোনো জায়গায় কাজ করলে সম্পূর্ণ কাজের ভিডিওটি দেখানো, যাতে আপনারা কাজের সম্পর্কে ধারণা পান এবং শিখতে পারেন।